টানা দুই ধাপে সোনার দাম বাড়ার পর আরও এক ধাপ কমানো হয়েছে সোনার দাম। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রতিদিনের মতো জানিয়ে দেবো কত টাকা কমেছে সোনার দাম এবং এক ভরি সোনার দাম কত রয়েছে, আরও কি কমবে নাকি বাড়বে বিস্তারিত জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে শুধুমাত্র স্বর্ণের দাম যখনই পরিবর্তন হয় সাথে সাথে আপডেটটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন সোনার দাম কমে বা বাড়ে তাহলে আপনাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সরাসরি আমরা চলে যাবো আজকে বাজুসের ওয়েবসাইটে, ওখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা কমেছে স্বর্ণের দাম এবং এক ভরি আঠারো একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত রয়েছে। তো চলুন এক পলকে দেখে নেওয়া যাক। তো আমরা সরাসরি চলে এসেছি এখানে বাজুসের ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন যে Bangladesh jewellers association, Bangladesh jewellers association কি? বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস হচ্ছে যে যেখান থেকে বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। বাংলাদেশের এটি স্বর্ণ দাম নির্ধারণকারী সংস্থা। বাইরে থেকে যখন স্বর্ণ আমদানি করা হয় তখন বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো এখানে সে একই রকমভাবে নির্ধারণ করা হয়েছে সোনার দাম। কবে এই দামটি নির্ধারণ করা হয়েছে সেটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। তো তার জন্য আপনাদেরকে প্রমাণস্বরূপ প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলে এখানে চব্বিশ জুলাই সর্বশেষ সোনার দাম নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান এক প্রেস বিজ্ঞপ্তিতে সোনার এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে, যেটা পঁচিশ জুলাই থেকে সারা বাংলাদেশে কার্যকর হচ্ছে। টানা তিন দিন সোনার দাম পরিবর্তন হয়েছে। গত বাইশ তারিখে এক ধাপে বাড়ানো হয়েছিল এক এক হাজার টাকার মতো সোনার দামে এবং তেইশ তারিখে আরও এক ধাপ বেড়েছে, সেটা কম সম দুই হাজার টাকা বেড়েছে এবং চব্বিশ তারিখে এসে যে দুই হাজার টাকা তেইশ তারিখে বেড়েছে ওটা আবার কমে পূর্বের দাম নির্ধারিত হয়েছে চব্বিশ তারিখের দামটি। তো বাইশ ক্যারেট আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এক গ্রাম সোনার দাম থাকছে চোদ্দো হাজার সাতশত বারো টাকা এবং এক ভরি আমরা যদি হিসাব করি এক্ষেত্রে কমেছে দুই হাজার একচল্লিশ টাকা আর এক ভরি সোনার দাম থাকছে এই মুহূর্তে এক লক্ষ একাত্তর হাজার ছয়শত টাকা। আর একুশ ক্যারেটের দিকে লক্ষ্য করলে আমরা দেখব একুশ ক্যারেটে এই মুহূর্তে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম থাকছে চোদ্দো হাজার তেতাল্লিশ টাকা, যেটা কিনা এক হাজার পাঁচশত পাঁচ টাকা কমেছে এবং এক ভরি হিসাবে স্বর্ণের দাম থাকছে এক লক্ষ তেষট্টি হাজার সাতশত সাতানব্বই টাকা। তো এক ভরি সমান কত? এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, অর্থাৎ এই গ্রামে যেই দামটি দেওয়া আছে চোদ্দো হাজার তেতাল্লিশ টাকা, এটাকে আপনি এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে গুণ করলে এক ভরি সোনার দাম কত সেটা পেয়ে যাবেন। আর ষোলো আনাই হচ্ছে এক ভরি, তো এক ভরিকে ষোলো দিয়ে ভাগ করলে এক আনার স্বর্ণের দাম সেটাও পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম থাকছে বারো হাজার সাঁইত্রিশ টাকা এবং আঠারো ক্যারেটে কমেছে এক হাজার দুইশত তিরাশি টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম থাকছে এই মুহূর্তে এক লক্ষ চল্লিশ হাজার নয়শো তিনশত নিরানব্বই টাকা। আর সনাতন পদ্ধতিতে অর্থাৎ ট্র্যাডিশনাল গোল্ডে এক গ্রাম সোনার দাম থাকছে নয় হাজার নয়শত ছাপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনতে গেলে এই মুহূর্তে আপনার খরচ হচ্ছে এক লক্ষ ষোলো হাজার একশত ছাব্বিশ টাকা। পূর্বে এক ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত একচল্লিশ টাকা। এই ছিল এখন পর্যন্ত বা আমাদের কাছে সোনা সর্বশেষ লেটেস্ট আপডেট। পরবর্তীতে আবার যদি স্বর্ণের দাম পরিবর্তিত হয় সাথে সাথে আমাদের ভিডিওটি জানিয়ে দেওয়া হবে। আপনি আমাদের চ্যানেলের সাথে থাকবেন সবার আগে ভিডিওটি জানতে। তো ধন্যবাদ সবাইকে, আজকে সোনার দাম এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।